বাংলায় ফের ব্যর্থ মোদি, আরও দুর্বার মমতা পশ্চিমবঙ্গে। তৃণমূল কংগ্রেসকে ধরাশায়ী করতে ব্যর্থ নরেন্দ্র মোদীর সব কৌশল। রাজ্যে ক্ষমতাসীন দলের একের পর এক নেতাকে গ্রেপ্তার, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তৎপরতা, পশ্চিমবঙ্গ জুড়ে প্রধানমন্ত্রীর সভা সমাবেশ কিছুই কাজে আসেনি। এবারও বাংলার মুখ থুবড়ে পড়েছে মোদি ম্যাজিক। প্রথমবার ইরানের প্রেসিডেন্ট হতে চান নারী প্রার্থী। আগামী আঠাশে জুন ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এবারে নির্বাচনে লড়তে দেশটির ইতিহাসে প্রথমবারের মতো নিবন্ধন করেছেন কোনো নারী প্রার্থী। তার নাম জোহরা ইলাহিয়ান। সাতান্ন বছর বয়সী এই নারী ইরানের সাবেক আইন প্রণেতা এবং পেশায় চিকিৎসক। তিনি ইরানের পার্লামেন্টের সদস্য ছিলেন। পাল্টাপাল্টি হামলায় আবারও তুঙ্গে ইসরায়েল লেবানন উত্তেজনা। সোমবার হিজবুল্লাহর ছোড়া রকেটে আগুন ধরে গেছে ইসরায়েল সীমান্তের কিছু এলাকায়। জবাবে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল বাহিনী। এখন পর্যন্ত পাওয়া যায়নি কোনো হতাহতের খবর, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে দুপক্ষের বহু স্থাপনা। দশ বছরের দাপুটে রাজনীতির পর মোদি ম্যাজিকে ধস। গেল দশ বছরের দাপুটে রাজনীতির পর মোদি ম্যাজিকে ধস দেখল চলতি লোকসভা নির্বাচন। ফিকে গরুয়া রঙেই তাই যেন ম্লান বিজেপি। জয়ের পথে থাকার পরও পরাজয়ের স্বাদই যেন পাচ্ছেন ক্ষমতাসীনরা। আর এর একমাত্র কারণ হিসেবেও দাঁড় করানো হচ্ছে নরেন্দ্র মোদীর নীতিকে। বিরোধী নেতাদের অভিযোগ, ধর্মীয় রাজনীতি, দুর্নীতি সহ নানা কারণে মোদীকে চায় না ভারতের সাধারণ মানুষ। ভারতের লোকসভা নির্বাচনে আলোচিত অযোধ্যাদেরও হারল বিজেপি। এলাকাটিতে নির্বাচনের আগে বেশ জমজমালো আয়োজনে রাম মন্দির উদ্বোধন করে আলোচনার জন্ম দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা নির্বাচনে সেই অযোধ্যাতেই ধরাশয়ী হয়েছে বিজেপির প্রার্থী, যা ক্ষমতাসীনদের জন্য বিব্রতকর হিসেবে দেখা হচ্ছে। এদিকে আসনটিতে হেরে বিরোধীদেরও কটাক্ষের শিকার হতে হচ্ছে মোদীর দলকে। ইতালির সঙ্গে ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের ইরাসমাস চুক্তি স্থগিত। এই বিশেষ বৃত্তি নিয়ে শিক্ষার্থীরা ইউরোপের বিভিন্ন দেশে শিক্ষা এবং প্রশিক্ষণ পেয়ে থাকে। তবে এবার ইসরায়েল গাজা সংঘাতকে কেন্দ্র করে ইতালির পালেরমো বিশ্ববিদ্যালয় বেশ কয়েকটি ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ইরাসমাস চুক্তি স্থগিত করেছে। কারাগার থেকে জয়ী হলেন স্বঘোষিত খালিস্তানি নেতা অমৃত পাল। কারাগার থেকেই লোকসভা নির্বাচনে লড়ে জয়ী হয়েছেন ভারতের পাঞ্জাব রাজ্যের স্বঘোষিত খালিস্তানি নেতা অমৃত পাল সিং। প্রায় দুই লাখ ভোট পেয়ে জিতেছেন। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য তাই বলছে। একত্রিশ বছর বয়সী অমৃত পাল গত বছর গ্রেপ্তার হন। তিনি পাঞ্জাবের খাদুর সাহিব আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন।